চ আজকে আর খেলবো ক্লাই। কি রে অর্ক, গ্রামে আসতে না আসতে তোর গায়ে এত ধুলোবালি, তুই কি কোথাও পড়ে গেছিলি? কি রে, কি হলো?
আ হ্যাঁ হ্যাঁ পড়ে গেছিলাম।
তোদের শহরের মতো তো আমাদের রাস্তাঘাট না, আর তোর এই রাস্তায় হাঁটার অভ্যাসও নেই।
কি গো, রাস্তায় দাঁড়িয়ে কথা বলবে না ছেলেটাকে ঘরে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।
দে দে আমাকে ব্যাগগুলো দে, দে হাত মুখ ধুয়ে আয়।
ঠিক আছে নাও। মেশো তুমি খাবা না?
না অর্ক, তুই খেয়ে নে, আমি খেয়েছি।
বল তোর বাবা মার খবর।
ভালোই, বিজনেস নিয়ে ব্যস্ত আছে।
সেই তো ছোটবেলায় গেছিস, এই তো আসলি। তোর বাবা মা তো সময় হয় না আসা। তবে অর্ক, আমাদের গ্রামে থাকবি তো কয়েকদিন?
হ্যাঁ কয়েকদিন থাকবো, তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখবো।
কিরে, আমাদের গ্রামটা কেমন লাগলো তোর?
তোদের গ্রামটা তো ঘুরে দেখলাম না, তাহলে কি করে বুঝবো?
চল তাহলে ঘুরে আসি। এটা আমাদের স্কুল, হয়তো তোদের মতো তো বড় না, কিন্তু এতে আমরা অনেক মজা পাই। কোনো কোনো দিন তো স্যারের চোখকে ফাঁকি দিয়ে আমরা পালিয়ে আসি, পরের দিন স্কুলে গেলে কান ধরে দাঁড় করিয়ে দেয় রাস্তায়।
তাই তোরা এখানে এত মজা করিস? আমাদের স্কুলের ভেতরে গেলে তোর বেরোতেই দেয় না।
চল তোকে একটা মজার জিনিস দেখাবো।
ঠিক আছে চল।
এই যে এখানে আমরা সবাই বসে গল্প করি। এই নদীর ঝিরঝিরে হাওয়া, আমরা যতই পরিশ্রম করি না কেন এখানে বসলে আমরা কিছুই মনে হয় না।
তাই ওদের এখানে কত সুন্দর তাই না? সবাই সবার সাথে বসে গল্প করে, আর আমাদের ওখানে কেউ কারোর সাথে কথা বলে না, সবাই নিজে নিজে ঘরে এসে বসে থাকে।
চল এবার আমাদের জমি দেখাবো।
ঠিক আছে চল।
চল ওই বাগানে আম খেয়ে আসি, চুরি করে আম খাওয়ার মজাই আলাদা।
হে কৃষ্ণ তো আমাকে বাঁচা, তোমাকে বাঁচা, তোমাকে বাঁচা।
সবসময় শুধু দৌড়ে বেড়ানো। তারা কাকিমা বলছি আম চুরি করে খাবে আর লোকের মাথা ফাটাবে। শহর থেকে এসেছে আমার ভাই, মেরে মাথা ফাটিয়ে দিলি।
ছাড়, আমার কিছু হয়নি, ওকে বকিস না, ও তো আর ইচ্ছে করে মারেনি।
বলো তো আমি কে?
আমি তো তোমাকে কোনোদিনও দেখিনি, আমি তো তোমাকে চিনি না।
তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? ছোটবেলায় তুমি যখন এসেছিলে তোমার মা বাবা আমার সাথেই তো বিয়ে ঠিক করেছিল।
আমার এখন কিছু মনে পড়ছে না, তুমি যাও তো।
আরে কিরে, দুজনের মধ্যে এত কি কথা হচ্ছে?
দেখো কাকু, অর্ক আমাকে চিনতেই পারছে না।
আরে পারবে পারবে, সবে তো আসলো, কিছুদিন যাক।
বললি আজ তোর মনটা এত খারাপ কেন? তোর প্রেমিকাটা তোকে ধোকাটা দিয়েছে নাকি? তুই একবার তো আমাকে বল, মু ওদেরকে ছাড়বে লয়।
আমাকে দেখে চলে যাচ্ছ? আমি ভাবলাম তোমার সাথে গ্রামটা একটু ঘুরে দেখবো।
বললি তোকে বলাটা দে, মু শহরের বাবুটার সাথে কথাটা বলবে লয়।
আমি ভাবতাম গ্রামের মানুষ অনেক ভালো, কিন্তু এত অহংকার সেটা জানতাম না।
তো আমার গ্রামের মানুষটাকে লে কিছু বলবি লয়,
তাহলে তুমি শহরের লোককে ভয় পাও?
মু কাউকে ভয়টা পায় না।
ভয় পাও না যখন, তাহলে যাচ্ছ না কেন?
ঠিক আছে, মু তোকে গ্রামটা ঘুরে দেখাইবে, আজ লয় কাল।
ঠিক আছে, কাল আমি এখানে তোমার জন্য ওয়েট করব, মানে দাঁড়িয়ে থাকবো।
কি বললে? তুহাদের ইংরেজি মু বুঝে লয়।
অর্ক, কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
এখন খাবো না, পরে খাবো। তোমার এত দেরি হলো কেন?
মু বাড়িতে কাজটা করছিলাম।
চলো বোটে করে ঘুরে আসি।
ওটাকে বোটটা বলে ক্লয়, নৌকাটা বলে।
কালকে আমি এখানে তোমার জন্য বসে থাকবো।
মু কালকে আসবে ক্লয়,
তুমি যতক্ষণ না না আসবে আমি এখানে বসে থাকবো।
মু কালকে আসবে ক্লয়, মু কালকে আসবে ক্লয়, মু কালকে আসবে।
চোরে বাবু, আমাকে বাঁচা!